বিক্রিটা হলো আমার জাত নির্ণয় করতে গিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছে, মানে আমি ভালো চিনতে পারিনি কোনটা।
হুম হুম
যেমন এই যে এটা হরিয়ানা পাঠা কিনছি, কিন্তু আমার ছাগল হরিয়ানা নাই।
পাঠা, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন যদি আমি এই পাঠা দিয়ে অন্য ছাগলটা ব্রিডিং করে তাহলে বাচ্চা হয়তো ভালো না আসতে পারে।
আচ্ছা, মানে
তাই হরিয়ানা ছাগল আমি কিনতে পারি নাই, তার জন্য আমি হরিয়ানা পাঠা আছে কিছু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার, এটা হচ্ছে নাওজোর, নাওজোর থেকে একটু সামনে ইসলামপুর ওষা গার্মেন্টস ১ নম্বরের ঠিক পেছনে, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে গার্মেন্টস। তো এখানে একজন ঠিকাদার ব্যবসায়ী ভাই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বিশাল জায়গা নিয়ে এত বড় একটি শেড নির্মাণ করে উনি ছাগলের খামার করবেন। তো উনি শুরু করেছেন, অনেকগুলো ছাগল নিয়ে এসেছেন। তো শুরুতে উনি কিছু শুরু করতে গেলে অনেক ধরনের ভুল হয়, উনিও কিছু ভুল করেছেন। যেমন ওনার এখানে মাদি ছাগল, আপনার পাঠি ছাগল নেই হরিয়ানা, কিন্তু উনি হরিয়ানা পাঠা কিনেছেন। তো উনি চাচ্ছেন যে আসলে ওনার পাঠি ছাগল হচ্ছে যমুনাপাড়ি বিটল, তো উনি বিটল পাঠা কিনবেন বা যমুনাপাড়ি পাঠা কিনবেন, এজন্য উনি হরিয়ানা পাঠা দুইটা আছে, দুইটা বিক্রি করে দিবেন। তো অনেকে আছেন যে এরকম একদম খামারের পালের পাঠা নিতে চান, তো আপনাদেরকে চলেন সেই ছাগলগুলো একটু দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি মাশাআল্লাহ বিশাল শেড নির্মাণ করে খুব সুন্দর জায়গা নিয়ে খামার শুরু করেছেন, এটা কবে থেকে?
জি আল্লাহর আজকে প্রায় 3-4 মাস হয়েছে আর কি স্টার্ট করছি।
আচ্ছা আচ্ছা, 3-4 মাস।
তো জি জি,
আচ্ছা, পাশাপাশি তো মনে হয় ঠিকাদারি বিজনেস করেন, এদিকে কিভাবে শখ হলো?
ঠিকাদারি বিজনেস করি আমি। জি, এটা অনেকদিন ধরে আমার চিন্তা, আমি একটা ছাগলের খামার করব। অনেক ইউটিউবে আপনার চ্যানেল দেখি, অনেকবার দেখছি আপনার চ্যানেলে, সারাক্ষণ আমি সুযোগ পেলে দেখি।
হুম হুম
তো এখান থেকে আমার মানে মনে মনে একটা আনন্দ জাগলো যে আমি একটা ছাগলের খামার করবো আর কি।
খামার করবেন। আচ্ছা, ছাগলের খামার করতে গেলে তো আপনার অনেক কিছু শিখার আছে, প্রশিক্ষণ আছে, ওইগুলো আপনি নিয়েছেন কিনা?
না, আমি ওইভাবে নেই নাই, আমি ইউটিউব থেকেই অনেক কিছু আমার যতটুকু চেষ্টা করছি বোঝার জন্য, আর পাশাপাশি ডাক্তারদের কাছে পরামর্শ সারাক্ষণই নিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে কলমে একটু শেখার দরকার আছে, অন্যথায় কিন্তু আসলে এই ছাগলগুলো সেন্সিটিভ, এটি ভালো ট্রিটমেন্ট না জানলে অনেক সময় মারা যায়।
জি অবশ্যই।
হ্যাঁ, আর আপনার এখান তো উন্নত জাতের ছাগল দেখতেছি।
জি জি জি।
আচ্ছা, এই যে প্রাথমিক পর্যায়ে শুরু করেছেন, এই পর্যায়ে তো অনেকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়, আপনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, আমি তেমন কোনো সমস্যার ভিতরে পড়ি নাই। আমি এবার শীতে আমার 2-3টা বাচ্চা মারা গেছে, হঠাৎ করে আমি বুঝতে পারিনি, তাদের টেক কেয়ারটা আমি ভালো করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
2-3টা আমার বাচ্চা মারা গেছে, এছাড়া আর কোনো ধরনের সমস্যা আমি পড়ি নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা যাক, তো ভাই বলছিলেন যে আসলে আপনি কিছু ছাগলও বিক্রি করবেন, তো মাত্র তো শুরু করলেন, বিক্রিটা কেন?
জি, বিক্রিটা হলো আমার জাত নির্ণয় করতে গিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছে, মানে আমি ভালো চিনতে পারিনি কোনটা।
হুম হুম
যেমন এই যে এটা হরিয়ানা পাঠা কিনছি, কিন্তু আমার ছাগল হরিয়ানা নাই।
পাঠা, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন যদি আমি এই পাঠা দিয়ে অন্য ছাগলটা ব্রিডিং করে তাহলে বাচ্চা হয়তো ভালো না আসতে পারে।
আচ্ছা, মানে
তাই হরিয়ানা ছাগল আমি কিনতে পারি নাই, তার জন্য আমি হরিয়ানা পাঠা আছে কিছু, আর একটা দেশি ব্ল্যাক বেঙ্গলের পাঠা আছে, এগুলো আমি সেল করব।
আচ্ছা, কি কিনবেন পরে?
পরে আমি এই যে করজ জাতীয় আপনার যমুনাপাড়ি বা বিটলের এগুলো আমি কিনবো আর কি, বিটল নিব।
খরচ আচ্ছা আচ্ছা, বিটল নিবেন, যেহেতু বিটল ছাগল আছে আপনার নাকি যমুনাপাড়ি আছে।
হ্যাঁ, বিটল ছাগল আছে, যমুনাপাড়ি আছে, তাই আমি পাঠাটা চেঞ্জ করতে চাচ্ছি আর কি।
আচ্ছা, তার মানে আপনি পাঠাটা চেঞ্জ করতে যাচ্ছেন। আচ্ছা,
কারণ ওর দিয়ে আমি অন্য অন্য বিটিং করালে যদি আবার বাচ্চা ওর মিল না হয় তাহলে।
মানে আচ্ছা, হরিয়ানা চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য আপনি এখান থেকে দুইটা পাঠা সেল করে দিবেন, আর বাকি তো আপনি শুরু করছেন, আলহামদুলিল্লাহ চলতে থাকবে।
জি জি জি, আমি শুরু করছি ইনশাল্লাহ, চলতে থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই এবং দরদাম সব।
জি,
তো মানিক ভাই, শুরুতে আমরা একটা বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানা পাঠা ভাই।
হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
জি, 100% হরিয়ানা।
আচ্ছা, কান বাস করা আছে, তারপরে শিং বাঁকানো আছে।
জি জি,
কয় দাঁতের এটা?
এটা নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত।
জি, পারফেক্ট।
বিটের জন্য তো পারফেক্ট নাকি?
জি, আমি পারফেক্ট হিসাব করেই নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, বিট করাইছেন আপনি নাকি না?
না, আমি দুইটারে বিট করাইছি, পরে আমাকে ডক্টর বলছে যে না, আপনি যেহেতু হরিয়ানা পাঠা, হরিয়ানা ছাগল ইন্ডিয়ান, তো অন্য জাতের বিটিং না করালে আপনার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা,
পরে আমি চিন্তা করলাম তাহলে এটা তো আমি আমার হরিয়ানা ছাগল নাই।
তো এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আছে 40 ইঞ্চি।
40।
জি,
না, ছাগল তো মাশাআল্লাহ বিশাল। লাইভ ওয়েট কেমন আছে বলতে পারেন?
লাইভ ওয়েট বাই এই সম্বন্ধে আমার ভালো ধারণা নাই।
আচ্ছা আচ্ছা, না ছাগল তো মাশাআল্লাহ বিগ সাইজের। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি 80,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 80,000 টাকা চাওয়া দাম।
জি,
ঠিক আছে, চলেন আরো আছে এগুলো একটু দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ব্ল্যাক বেঙ্গলের মধ্যে?
এটা ব্ল্যাক বেঙ্গল,
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত।
জি
এটা ভিডিওর জন্য মনে হয় খুব অ্যাগ্রেসিভ,
হ্যাঁ, এই যে আমার কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, এই যেগুলি সব ব্রিডিং করা এটা।
বাঘা পাঠা।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 25,000 টাকা দাম।
এটা 25,000।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দেখে নিবে।
বিসি সব ঠিক আছে তো? একটু পা টাঙ্গি দেন তো, বিসিগুলো একটু দেখাই দিই।
একটু পা ডালকান তো।
হ্যাঁ, দুইটা বিসি সমান সমান আছে।
জি জি,
মানিক ভাই, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমার ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
ফোন নাম্বারটা কি আমি বলে দেবো?
বলে দেন।
01715254200,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবো। জি,
আচ্ছা, পরবর্তীতে কি আরো সুন্দর সুন্দর ছাগল পাওয়া যাবে?
আশা করি আল্লাহর রহমতে আমরা দিব আর কি ঈদের আগেই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখি পরবর্তীতে আনেন। আজকে তো মাত্র দুটা দেখাইলাম।
জি
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।